তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়াতে আমি ভালো আছি। আবার আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আপডেট খবর পেতে আমাদের সাথে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভাই, অনেকেই কমেন্ট করেছেন যে মালদ্বীপের ভিসা খুলছে কিনা, মানে তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। তো ভাই, মালদ্বীপের চায়না কোম্পানির ভিসাগুলো ছেড়ে দিয়েছে, আর অন্য কোনো ভিসা ছাড়ে নাই। তো আশা করছি যারা অনেকদিন আগে টাকা পয়সা দিয়ে রাখছেন বা এখন যারা দিবেন তারা যাইতে পারবেন, সবারই মনের আশা পূরণ হবে। তো আর যারা নতুন আগ্রহী আছেন তারা এজেন্সির সাথে কথা বলেন বা অফিসের মাধ্যমে গিয়ে কথা বলেন। অফিস দিয়ে গেলেই ভালো হয়। তো অফিস দিয়ে যদি যান তাহলে অফিসের সাথে কথা বলে দেখেন কি বলে। মালদ্বীপের ভিসা অল্প দিন চালু থাকবে, কিছুদিন পর আবার বন্ধ করে ফেলবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।